ভক্তের ঘরে সর্প কোনোদিন প্রবেশ করবে না, ওই ভক্তকে সর্প আঘাতও করবে না। তাই যাই যাই যা পারবেন দান করবেন, দানের দুর্গতি নাশ, ভজনে খণ্ডায় পাপ। তাই শুরু হচ্ছে পদ নাগের আরতি। ওরে বলিব পূর্বের কথা, উদয় ভানু হয় যথারে, ও কি রে ও।
বলিব পূর্বের কথা, উদয় ভানু হয় যথা হে কি রে ও।
কি রে, সেটাই বসে উদয় গিরি নাগে, কি রে ও।
ওই কি রে, তাই বসে উদয় গিরি নাগ কি রে ও।
আবার মায়ের আরতি পেয়ে সে না গো ধেয়রে, কি রে ও।
আরে মায়ের আরতিতে সে না গো এলো ধেয়ে কি রে ও।
কি রে, জয় দিয়ে জানাই নমস্কার, কি রে ও।
ওই কি রে, জয় দিয়ে জানাই নমস্কার কি রে ও।
ওরে বলিব উত্তরের কথা, হিমালয় পর্বত যথারে, কি রে ও।
আরে বলিব উত্তরের কথা, হিমালয় পর্বত যথা হে কি রে ও।
কি রে, সেটা বসে সুহাস নাগিনী, কি রে ও।
ওই কি রে, সদাই বয়স আসে না গিনি কি রে ও।
আবার মায়ের আরতি পেয়ে সে না গো আসলো ধীরে রে, কি রে ও।
আরে মায়ের আরতিতে সে না গো এলো ধেয়ে হে কি রে ও।
কি রে, জয় দিয়ে জানাই নমস্কার, কি রে ও।
ওই কি রে, জয় দিয়ে জানাই নমস্কার কি রে ও।
আবার বলিব দক্ষিণের কথা, সাগর সংগ্রাম যথারে, কি রে ও।
আরে বলিব দক্ষিণের কথা, সাগর সঙ্গম যথা হে কি রে ও।
কি রে, সেটা বসে নাগিনী, কি রে ও।
ওই কি রে, তবে চলন্ত নাগিনী কি রে ও।
আবার মায়ের আরতি পেয়ে সে না গো আসিল ধেয়ে রে, কি রে ও।
আরে মায়ের আরতিতে সে নাগাছিল ধে কি রে ও।
কি রে, জয় দিয়ে জানাই নমস্কার, কি রে ও।
ও কি রে, দিয়ে জানাই নমস্কার কি রে ও।
আবার বলিব পশ্চিমের কথা, কারণ মিঙ্গা হয় যথারে, কি রে ও।
আরে বলিব দক্ষিণে,
কি রে সীতা বসে কালিয়া নাগিনী কি রে ও।
ও কি ও রে সদা বসে কালিয়া নাগিনী কি ও রে ও।
আমার মায়ের আরতি পেয়ে সে না গো আসিল ধেরে কি রে ও।
আরে মায়ের আরতিতে সেনা গো এলো ধেয়ে হে কি ও রে ও।
ও কি রে জয় দিয়ে জানাই নমস্কার কি রে ও।
ও কি ও রে দিয়ে জানাই নমস্কার ও কি ও রে ও।
ওরে জগত জীবন কবি বন্দিলাম বিশ্ব হরি রে কি রে ও।
আরে জগত জীবন কবি বন্দিমা মনসা দেবী হে কি ও রে ও।
ও কি রে মা সকলে দেবে উলুর ধ্বনি ও কি রে ও।
ও কি ও রে মা সকল দেবেন ওলোর ধ্বনি ও কি ও রে ও।
মনসা কি, বিশ্ব হরি কি, পদ্মাবতী কি, আস্তিক জননী কি, মনসা বিদ্যে হরি হরি বল।
জয় জয় জয়।
আমি অষ্টকোটি নাগকে স্মরণ করেছি, তথাপি কেন আমার ডাকে ওই কালিয়া নাগিনী সাড়া দিচ্ছে না?
পরাজয় নিশি, তাই সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে দুর্লভ লক্ষিন্দর ঘুমিয়ে রয়েছে বলে তাকে দংশন করে বলে চন্দ্রপতি সদাগরের সঙ্গে করেছিলেন প্রতিবাদ। তাই এই মুহূর্তে দেবী পদ্মাবতী নাগ স্মরণ করবে। তাই আপনারা এই সময় কেউ কোথাও যাবেন না। আর যদি ছোট ছোট বাচ্চারা ঘুমে থাকে তার গায়ে হাত দিয়ে থাকবেন।
জাগাতে হবে না। এই সময় কেউ যাবেন না। যদি কেউ বাইরে যেয়ে থাকেন আসরে আসুন, এসে বসুন। বলা যাবে না কোন সময় মায়ের চর বেরোতে পারে। এই সময় যদি কোনো বিপদ হয়ে যায় গান পাটিকে দোষ দেবেন না।
হ্যালো, তাই শুরু হচ্ছে নাগ স্মরণ। আর আস্তি কশ্যপ মাতা নাগ ভগ্নি বাসক শতধা।
তথা
আর জরৎকার পত্নী মা মনসা দে।
মনসা দেবী নমস্তুতে।
আর দেখো দেখো মা পদ্মাবতী আজ কি কর মনা করে। আর অষ্ট কোটি নাগ নাগিনী শরণ করিল হে।
এসো গোমা, ধূপটা ধূপটা ধূপটা
ও নাগিনী আয় রে, আজ নিশি ভোর হলো রে।
ধূপটা ধূপটা।
আর নম বন্দি নম মাগো নম নারায়ণী নাগিনী। আরে অধমজনে কর কৃপা শঙ্কর নন্দিনী নাগিনী রে। আরে নাগিনী নাগিনী বলে ডাকে ঘনে ঘন। আরে একে একে নাগি কোন শরীর ধরে ধর। ওরে প্রথমে তো ডাক দিল অনন্ত কোটি নাগ নাগিনী রে। ওরে তারপরে তো ডাক দিল বাসুকী নাগ। ওরে তারপরে তো ডাক দিল শঙ্খচূড়া নাগ নাগিনা রে। ওরে তারপরে তো ডাক দিল মহাসিংহরাজ নাগিনা রে। ওরে তারপরে তো ডাক দিল পদ্ম নাগ নাগিনা রে। ওরে আজ ঘটনা দাঁড়ি নাগিনা রে। ওরে ঢোড়া বোড়া কালিয়া নাগিনী রে।
ওরে হুঙ্কার দিয়ে পদ্মা ডাকিতে লাগিল, ওরে হুঙ্কার দিয়ে পদ্মা ডাকিতে লাগিল। ওরে তারপরে ডাক দিল নাগ নাগিনা, ওরে তারপরে ডাক দিল উদয়গিরি নাগ নাগিনা, ওরে তারপরে ডাক দিল কালিয়া নাগিনী, ওরে ধরা পড়া গোকুলা কালিয়া নাগিনী, ওরে তারপরে ডাক দিল কালিয়া নাগিনী, ওরে জগত জীবন কবি বন্দে বিশ্বহরি, ওরে মাতৃগণে উলের ধ্বনি পুরুষ ভাবে হরি, ও নাগিনী আয় রে আজ নিশি ভোর হলো রে।
আজ নিশি ভোর হলো রে।
এবার মা পদ্মা কি করেছে? নাগগণকে স্মরণ করেছে, কিন্তু এখনো চারদিকের যে চারটে নাগনি মায়ের ডাকে এখনো সাড়া দিচ্ছে না। তাই বলে মা পদ্মাবতী কি করছে? নাগের আরতি করছে। আর এই সময় আরতির সময় যে যদি পারেন কিঞ্চিত পরিমাণে দান বা দক্ষিণে দেবেন। তাই এই সময় যদি কেউ দান বা দক্ষিণা দিতে পারে, কোনো ভক্তকে যদি সর্প কোনোদিন আঘাত করে, ওই ভক্তকে সর্পের যে বিষ শট করে উঠবে না। আর আরেকটা কথা কি, ওই ভক্তের ঘরে সর্প কোনোদিন প্রবেশ করবে না, ওই ভক্তকে সর্প আঘাতও করবে না। তাই যাই যাই যা পারবেন দান করবেন, দানের দুর্গতি নাশ, ভজনে খণ্ডায় পাপ। তাই শুরু হচ্ছে পদ নাগের আরতি। ওরে বলিব পূর্বের কথা, উদয় ভানু হয় যথারে, ও কি ও রে ও,
আরে বলিব পূর্বের কথা, উদয় ভানু হয় যথা হে কি রে ও,
কি ও হরে, সেটাই বসে উদয় গিরি নাগিন কি ও রে ও।
ওই কি রে, তাই বসে উদয় গিরি না গো কি ও রে ও।
আমার মায়ের আরতি পেয়ে সে না গো আলো ভেরে কি ও রে ও,
আরে মায়ের আরতিতে সে না গো এলো ধেয়ে কি ও রে ও,
কি ও হরে, জয় দিয়ে জানাই নমস্কার কি ও রে ও।
ওই কি ও রে, জয় দিয়ে জানাই নমস্কার কি ও রে।
ওরে বলিব উত্তরের কথা হিমালয় পর্বত যথারে কি রে ও।
আরে বলিব উত্তরের কথা হিমালয় পর্বত যথা হে কি ও রে ও।
কি রে সেটা বসে সুবাস নাগিনী কি রে ও।
ওই কি ও রে সদাই সোয়াসে নাগিনী কি ও রে ও।
আবার মায়ের আরতি পেয়ে সে না গো আসলো ধীরে কি রে ও।
আরে মায়ের আরতিতে সে না গো এলো ধেয়ে হে কি ও রে ও।
কি রে জয় দিয়ে জানাই নমস্কার কি রে ও।
ওই কি ও রে জয় দিয়ে জানাই নমস্কার কি ও রে ও।
আবার বলিব দক্ষিণের কথা সাগর সংগ্রাম যথারে কি রে ও।
আরে বলিব দক্ষিণের কথা সাগর সঙ্গম যথা হে কি ও রে ও।
কি রে সেটা বসে নাগিনী কি রে ও।
ওই কি ও রে তবে জলন্ত নাগিনী কি ও রে ও।
আবার মায়ের আরতি পেয়ে সে না গো আসিল ধেরে কি রে ও।
আরে মায়ের আরতিতে সে নাগাছিল ধে কি ও রে ও।
কি রে জয় দিয়ে জানাই নমস্কার কি রে ও।
ও কি ও রে জয় দিয়ে জানাই নমস্কার কি ও রে ও।
আবার বলিব পশ্চিমের কথা কারণ মিঙ্গা হয় যথারে কি রে ও।
আরে বলিব দক্ষিণে
কি রে সীতা বসে কালিয়া নাগিনী কি রে ও।
ও কি ও রে তবে বসে কালিয়া নাগিনী কি ও রে ও।
আবার মায়ের আরতি পেয়ে সে না গো আসিল ধেরে কি রে ও।
আরে মায়ের আরতিতে সে না গো এলো ধেয়ে হে কি ও রে ও।
কি রে জয় দিয়ে জানাই নমস্কার কি রে ও।
ও কি ও রে জয় দিয়ে জানাই নমস্কার কি ও রে ও।
ওরে জগত জীবন কবি বন্দিলাম বিশ্ব হরি রে কি রে ও।
আরে জগত জীবন কবি বন্দিমা মনসা দেবী হে কি ও রে ও।
ও কি রে মাস কোলে দেবে উলুর ধ্বনি ও কি রে।
ও কি ও রে মা সকলে দেবেন ওলোর ধ্বনি ও কি ও।
মনসা মাই কি, বিশ্ব হরি কি, পদ্মাবতী কি, আস্তিক জননী কি, মনসা বিদ্যে হরি হরি বল।
জয় জয় জয়।
আমি অষ্টকোটি ডাককে স্মরণ করেছি, তথাপি কেন আমার ডাকে ওই কালিয়া নাগিনী সাড়া দিচ্ছে না? তাই সে কালিয়া নাগিনীকে আবার আমাকে স্মরণ করতে হবে। ও বড় বিপদে পড়ে ও ডাকি রে নাগিনী, ও এসো দয়া করে রে বড়। আর কোথায় আছো ওরে নাগিনী, ওটা কি যে তোমার রে বড়। আর নাগিনী নাগিনী বলে ওটা কি যে তোমার রে বড়। আর একো ডাকো তুইও ডাকো আর ও তিন ডাকো হলো রে বড়।
আর বড় বিপদে পড়ে নাগিনী, ও ডাকি যে তোমার রে বড়। কোথায় নাগিনী?
কে কে বলে নাগিনী নাগিনী বলে করে স্মরণ, কার এত বড় স্পর্ধা? ও বুঝিয়াছি আমি, আমায় স্মরণ করতে পারে একমাত্র দেব ত্রিপুরারি, ইয়া ভিন্ন স্মরণ করতে পারে আমার মাতা বিষহরী। ইয়া ভিন্ন যদি কেউ আমার করে স্মরণ, আমি তাকে করবো এই মুহূর্তে ভক্ষণ। যাই ছুটে যাই, তুমি যাই হও না করো, তোমাকে দিয়ে করবো আমি একাদশীর ব্রত পালন। তব চরণে প্রণাম হই জননী।
আশীর্বাদ করে নাগিনী।
ওগো মা, তব কন্যা জানতে অন্যায় বচন করিয়াছে প্রয়োগ, তাই তো নিজ কন্যা জ্ঞানে করো মরি মার্জনা।
নাগিনী, আজ আমি বড় বিপদে পড়ে তোমায় আমি স্মরণ করেছি। আমার দুঃখের কথা শুনতে গেলে আমার সঙ্গে যে ত্রিশত অঙ্গীকার করতে হবে নাগিনী।
এ কি বলছো মা, তুমি বড় বিপদে পড়ে আমায় করেছে স্মরণ?
হে নাগিনী।
বলো মা বলো, এমন কি বিপদে পড়েছ যে কালিয়া নাগিনীকে করেছে স্মরণ?
নাগিনী, তুমি আমার সঙ্গে যখন ত্রিশত অঙ্গীকার না করা পর্যন্ত আমার দুঃখের কথা তোমার সামনে যে আমি বলতে পারছি না নাগিনী।
এ কি কহিলে মা, তুমি হও মোর মাতা, আমি হই তব তনয়া। কভু কি শুনিয়াছ মাতা, মাতা কন্যাই হয় সত্যতা, তা হয় না মা। ইয়া ভিন্ন আমায় করা আদেশ, তব আদেশ যে আমি অক্ষর অক্ষরে পালন করব।
পারবে নাগিনী?
হ্যাঁ মা।
বেশ, তাই আমি বলছি তুমি শোনো নাগিনী, শোনো শোনো ওরে নাগিনী, বলি যে তো ঠাই সামান্য মানবের কাছে বড় লজ্জা পাই।
মা,
চম্পকনগরের ঘর নামে তার চন্দ্রধার, তথাপি না পুজল চাঁদ আমারও চরণতল। তাই তুমি বিলম্ব না করে ছুটে যাও সাঁওতালে পর্বতে লোহার বাসর করে, ওখানে রয়েছে দুর্লভ লক্ষিন্দর ঘুমে, তাকে তুমি দংশন করে এসো নাগিনী।
না, হে কি কহিলে মা, আমি জানতে পারি ওই লক্ষিন্দরের অপরাধ কি?
নাগিনী, তার অপরাধ তুমি জানো না নাগিনী?
না।
একদিন গিয়েছিলাম বহু আশা করে চম্পকনগর চন্দ্রবতীর গিরকার মাঝে পূজার কারণে, সে চাঁদ আমায় পূজা না দিয়ে আমায় অপমান করেছে। সেই অপমানের পরিশোধ নেওয়ার জন্য সে লক্ষিন্দরকে বাসন করে তোমাকে দংশন করতে হবে নাগিনী।
এ কি কহিলে মা? তুমি না মা, অন্যায় করে একজন, সাজা পাবে অন্যজন, এ কেমনই বিচার তোমার জননী?
কেন নাগিনী, মনে পড়ে নাগিনী? মনে পড়ে সেই দিনের কথা?
উষা অনিরুদ্ধ রথের যে রথ ছিল, সে রথের চাকাতে তোমার স্বামীকে মেরেছিল। সেদিন তুমি কঠোর প্রতিজ্ঞা করেছিলে, তাদেরকে কাছে ফেলে তুমি তার কাঁচা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাতি।
ও তাই বুঝি। তবে কি সেই অনিরুদ্ধ মর্তধামে জন্মলোভী আছে লক্ষিন্দর রূপে?
তারা রয়েছে সাঁওতালে পর্বতে লোহার বাসর ঘরে।
বেশ মা, এই মুহূর্তে ছুটে যাবো লৌহ বাসর ঘরে। তবে চলো, আমায় এই মুহূর্তে বাসর নিয়ে চলো।
বেশ, তাই চলো নাগিনী।
কি মা?
নাগিনী, তুমি কিছু কথা বলবে আমায়?
বলো মা। না মা, চলো সবিলম্বে সেই সাঁওতালি পর্বতে ছুটে যায়।
বেশ, তাই চলো নাগিনী। তোমার আকৃতি দেখে আমি মনে ভাবছি যে তুমি দুর্বল হয়ে গেছো। তোমার জন্য যে আমি দুধ কলা রেখেছি, তুমি পান করবে না বলো?
বেশ মা, অবশ্যই মন্তর্যামী মা, সন্তানের বুকের ব্যথা জানে গো, তাই দাও এই মুহূর্তে আমায় দুগ্ধ কলা দাও, আমি যাব হস্ত করিব।
তোমার জন্য আমি দুধ কলা নিয়ে এসেছি।
বেশ, এই তো মা, এবার চলো চলো ছুটে যাই সেই সাঁওতালি বাসরে।
বেশ, এসো নাগিনী তুমি আমার সঙ্গে।